সেই আত্মা, সেই দেল, সেই কলব আমার আপনার পাকার পবিত্র করা প্রয়োজন আছে কি নাই? ভাইরা আমার, এই কলব বা দেল বা আত্মা আমার আপনার জন্য যেই রকম পরিষ্কার করা দরকার, আমার ভাইরা মা বোনদের ওই রকম কলব আছে, দেল আছে, অন্তর আত্মা আছে, তাদেরটা ওই রকম পাক আর পবিত্র করা দরকার, ঠিক কিনা? তাই আমার ভাইরা, এই এই কলবটা পরিষ্কার করার যন্ত্র আর হাতিয়ার, এই কলবকে পাক আর পবিত্র করার যোগ্যতা এলেম আমার ভাইরা যেখানে পাওয়া যায় আমাকে আপনাকে সেখানেই যেতে হবে। আল্লাহর নবী ঘোষণা করেন, উতলুবুল ইলমা ওয়ালাউ কানা ফিস-সিন। এই এলেম হাসিল করার জন্য আত্মিক পরিশুদ্ধতার দিল জিন্দা নামাজ হুজুরে তৈরি করার জন্য প্রয়োজন হলে চীন দেশে যেতে হলেও সেখানেও তোমরা যাবে আর যাও। আমার ভাইরা, এই ট্রেনিং যাদের কাছে পাওয়া যায়, ট্রেনিং যেখানে পাওয়া যায় তাদের কাছে সেখানে আমার আপনার যেতে হবে আর যাওয়া দরকার। আমার ভাইরা, আজকে সেই আত্মিক পরিশুদ্ধতা অধিকাংশ মানুষের মধ্যে না থাকার কারণে আজকে মানুষ তার নিজের হক নিজে আদায় করতে পারে না। তাই আমার মুর্শিদ বলেন, বাবা সে আত্মাকে পরিশুদ্ধ করো। কি দিয়ে করবা? সাবান, সোডা, জেট পাউডার আর পানি দিয়ে আত্মাকে সাফ করা যাবে না, কলবকে পবিত্র করা যাবে না। দুনিয়ার কোন মেডিসিন দিয়া আমার আপনার কলবটাকে পাকার পবিত্র করা যাবে না। ওই কলবের সুদূরের মকাম থেকে শয়তানকে বন্দুকের গুলি, রাইফেলের গুলি দিয়ে বাগানো যাবে না। তাহলে কি দিয়ে বাগাইবেন আর কি দিয়ে অন্তরাত্মাকে পাকার সাফ করবেন? আমার ভাইরা, সেটাও জানতে হবে। আর কেমন করে আমার আপনার কলব, আমার আপনার দিল, অন্তরাত্মা অপবিত্র হয় তাও জানতে হবে। জন্মগতভাবে আমার আপনার কলব, আমার আপনার দিল, অন্তরাত্মা অপবিত্র ছিল না, বরং জন্মগত সূত্রে আমরা প্রত্যেকেই পুত পবিত্র হইয়া ইসলামের উপর জন্মগ্রহণ করেছি, ঠিক কিনা? জন্মগতভাবে আমরা প্রত্যেকেই পুত পবিত্র হয়ে জন্মগ্রহণ করেছি, আমার কথা নয়, আল্লাহর নবী বলেন, কুল্লু মাউলুদু ইউলাদু আলাল ফিতরা। আল্লাহর হাবিব বলেন, প্রত্যেক মানব সন্তান পুত পবিত্র হইয়া ইসলামের উপর জন্মগ্রহণ করে। চাই সে মুসলমানের ঘরে হোক, হিন্দুর ঘরে হোক, খ্রিস্টানের ঘরে হোক, বৌদ্ধের ঘরে হোক, যেখানেই জন্মগ্রহণ করুক না কেন, মানব সন্তান পুত পবিত্র হইয়া জন্মগ্রহণ করে। তার পরিপার্শ্বিক পরিবেশ, সামাজিক পরিবেশ, পারিবারিক পরিবেশ, কাউরে মুসলমান, কাউরে হিন্দু, কাউরে খ্রিস্টান, কাউরে বৌদ্ধ, নাসারা বানায়, কিন্তু জন্মগত সূত্রে প্রত্যেকটা মানব সন্তান পুত পবিত্র হইয়া ইসলামের উপর জন্মগ্রহণ করে।
জন্মের পরে মানুষটা যখন যৌবনে পদার্পণ করে, যৌবনের তাড়নায় নফসের কোখায় সে শয়তানের ধোকায় পড়ে যখন একটা পাপের কাজ করে, ওই পাপের কালিমা কালো দাগ তার কলবের ভিতরে পড়ে, আরেকটা পাপ করে আরেকটা দাগ পড়ে, আরেকটা পাপ করে আরেকটা দাগ পড়ে, এমনি করে মানুষটা পাপ পঙ্কিলতায় নিমজ্জিত হয়ে যাওয়ার কারণে তার কলবের ভিতরে কালো দাগগুলা কালিমা হয়ে যায়, অন্ধকারাচ্ছন্ন হয়ে যায় তার কলব। নোক্তাতুন সাউদাউন বলা হয়েছে। পাপের কালিমা কালো দাগগুলি তার কলবের ভিতরে এমন ভাবে বিস্তার লাভ করে, তার সমস্ত কলবটা অন্ধকারাচ্ছন্ন হয়ে যায়। ওই কলবটা তখন শয়তানের বাসা বাড়ি হয়। ওই কলবের ভিতরে সুদূরের মকামে বৈশা শয়তান তখন মানুষকে ধোকা দেয় আর ওয়াসওয়াসা দেয়। এই কারণে আমার মুর্শিদ বলেন, বাবারে, সেই কলবের সুদূরের মকাম থেকে শয়তানকে বাগাইতে হবে, তোমার অন্তরাত্মাকে পুত পবিত্র করতে হবে রে বাবা। কি দিয়া করবা ও বাবা? ওই কলব পাকার সাপ না হওয়া পর্যন্ত তোমার নামাজে হুজুরি হবে না। যেই কাপড় পরে আপনি নামাজ পড়বেন, যেই কাপড় পরে আপনি নামাজ পড়বেন, এই কাপড়ে যদি নাপাকি লাগে তাহলে এই কাপড় পরে নামাজ পড়লে নামাজ হবে কিনা? যেই কাপড় পরে নামাজ পড়বেন এই কাপড়ে নাপাকি থাকলে নামাজ হবে? হবে না। আপনার শরীরে যদি বাইরের অংশে কোনো নাপাকি লেগে থাকে, এই শরীর নাপাকি অবস্থায় এই শরীর নিয়ে নামাজ পড়লে নামাজ হবে? যেই জায়গায় নামাজ পড়বেন সেই জায়গায় যদি নাপাকি থাকে নামাজ হবে? শরীয়ত বলে যে কাপড় পরে আপনি নামাজ পড়বেন ওই কাপড় দিয়ে নামাজ পড়লে নামাজ হবে না। শরীয়ত বলে যে দেহ দিয়ে আপনি নামাজ পড়বেন দেহের বাইরের অংশে নাপাকি থাকলে নামাজ হবে না। আমার ভাইয়েরা, শরীয়ত বলে যে জায়গায় দাঁড়ায় নামাজ পড়বেন ওই জায়গায় নাপাকি থাকলে আপনার নামাজ হবে না। তরিকত বলে, তাসাউফ বলে, আমার ভাইয়েরা, যেই দিল লইয়া আপনি নামাজ পড়বেন ওই দিলের ভিতরে নাপাকি থাকলে, ময়লা থাকলে ওই দিল লইয়া নামাজ পড়লে আপনার নামাজে হুজুরি হবে না। আমার ভাইরা, নামাজে হুজুরি না হইলে নামাজে মেরাজ হবে না, আর নামাজে মেরাজ না হইলে ওই নামাজ নামাজিকে পাপের পথ থেকে ফিরায় না। যার কারণে আজকে আমাদের দেশে বহু মানুষ আছে যারা নামাজ পড়ে মিথ্যা কথা বলে, নামাজ পড়ে সুদ খায়, নামাজ পড়ে ঘুষ খায়, নামাজ পড়ে পরের গীবত গায়, নামাজ পড়ে পরকে ঠকায়। এরকম আছে কিনা? অথচ আল্লাহ বললেন, লাস ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ বলেন নিশ্চয় নামাজ নামাজিদেরকে পাপের পথ থেকে ফিরায়। আল্লাহ বলছেন নিশ্চয়ই নামাজ নামাজিদেরকে পাপের পথ থেকে ফিরায়। আজকে একদল নামাজি আছে যারা নামাজ পড়ে পাপের কাজ থেকে ফিরতে পারে না, নামাজ পড়ে অন্যায় অবৈধ কাজের মধ্যে ঢুকে পড়ে। তাহলে বোঝা গেল যে নামাজ নামাজিকে পাপের পথ থেকে ফিরায়, এই নামাজিরা এখন ওই নামাজ পড়তে শিখে নাই। তাই আমার ভাইরা, যেই নামাজ আমাকে আপনাকে পাপের পথ থেকে ফিরাবে ওই নামাজ যদি পড়তে হয় আত্মা শুদ্ধ করতে হবে, দিলটা জিন্দা বানাইতে হবে, তাহলে নামাজে হুজুরি হবে। আর নামাজে হুজুরি হইলে আপনার নামাজে মেরাজ সংগঠিত হবে।
এই জন্য আত্মিক পরিশুদ্ধতার জন্য আমার মুর্শিদ বলেন, বাবারে, আত্মার মুখে ওই দিলের মুখে আল্লাহ আল্লাহ জিকির জারি করাইতে হবে। এই জবানে আল্লাহ, তোমার দিলের জবানে যখন আল্লাহ জিকির জারি করাইতে পারবে রে বাবা, নেগেটিভ পজিটিভের সমন্বয় হয়ে যাবে, শয়তান ধোকা দিতে পারবে না, ওয়াসওয়াসা দিতে পারবে না। ওই হালাতে নামাজ পড়লে নামাজে হুজুরি হয়ে যাবে। আর মানুষ যখন হুজুরি দিলে নামাজ পড়ে, আমার ভাইরা, আমার মুর্শিদ কয়, বাবারে, হুজুরি দিলওয়ালা ব্যক্তির সেজদা ওই যায় নামাজে পড়ে না, মসজিদে লাগে না, দুনিয়ার জমিনে হয় না। একটা মানুষ যখন হুজুরি দিল সেজদা ওই যায় নামাজের মধ্যে দেয়, মসজিদে লাগায় আর দুনিয়ার জমিনে দেয় রে বাবা। আমার মুর্শিদ কয়, বাবা রে, ওই নামাজির ওই সেজদা ওই যায় নামাজে যাওয়ার আগে আর মসজিদে লাগার আগে, দুনিয়ার জমিনে পড়ার আগে আমার মাওলা তার কুদরতি কদম ওই বান্দার সেজদার নিচে লাগাইয়া দেয়। ওই নামাজের ভিতরে মেরাজ সংগঠিত হয়ে যায়, ওই নামাজে আপনার মাবুদের মধ্যে যোগাযোগ হয়ে যায়, ওই নামাজ নামাজিকে পাপের পথ থেকে ফিরায়। এইবার নিজের বুকে হাত দিয়ে নিজের বিবেককে প্রশ্ন করেন, আমার আপনার জীবনে আমি আপনি কয় ওয়াক্ত নামাজ, কয়দিন ওই নামাজ পড়তে পারলাম যেই নামাজে হুজুরি হয়, যেই নামাজে মেরাজ হয়, ওই নামাজ আমার আপনার জীবনে কায়েম করা, তৈরি করা প্রয়োজন আছে কি নাই? ভাইরা আমার, এই কারণে আমার মুর্শিদ কয়, বাবারে, আত্মাকে পরিশুদ্ধ করে আত্মার মুখে আল্লাহ আল্লাহ জিকির জারি করাইয়া দাও। ও বাবা, যদি জিকির জারি করাইতে পারো তোমার আত্মা শুদ্ধ হবে। আল্লাহর নবীও জানাইছেন, লিকুল্লি শাইইন সিকালা ওয়া সিকালাতুল কুলুবি যিকরুল্লাহ।